হ্যালো গাইজ, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে একটি মানে ব্যাপার শেয়ার করতে চাই। আমার যে বন্ধুকে দেখছেন, এর নাম হচ্ছে আবু বাক্কার। তো ব্যাপারটা হলো এরকম যে আমরা ধরেন এখন মানে আমরা যেখানে থাকি, ঠিক আছে, এখন আমরা কাজকর্ম কিছু ধরেন করছি না, এখন বলতে পারেন বেকার, ঠিক আছে। তো আমার এই বন্ধু মানে মাঠে আসলাম আজকে। তো মাঠে আসার পরে তখন উনি বলছে যে ভাই, পৃথিবীতে মানে কোন জিনিসটা করলে মানে সবথেকে সুখে থাকা যায়, হ্যাঁ, মানে কোনো চিন্তা থাকবে না, কোনো ভাবনা থাকবে না, কিছু থাকবে না। তো আমি বললাম যে যদি ভালো রাস্তায় চলা যায় তো শান্তিতে থাকতে পারবা। তো ও বলছে যে না ভাই, তাহলে এক কাজ করি, আমরা সবাই সন্ন্যাসী হয়ে যাবো দুজনাই। তো কী বলবো আপনাদেরকে ভাই, দুঃখের কথা কি বলবো। আমি ওকে মানা করলাম যে ভাই দেখ, সন্ন্যাসী ফন্যাসী সব হতে যাস না, পরে সমস্যা হবে। হ্যাঁ, তো বলছে না ভাই, আমি সন্ন্যাসী হবো। আমি যে সন্ন্যাসী হলে পরে তাহলে ওই যে খাবারগুলো খেতে পারবি তো, যে গোস খাওয়া যাবে না, কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না, হ্যাঁ, হিন্দুরা যেগুলো ওই করে। তো মানে বলছে যে আমি সব পারবো। আজ থেকে তিনি প্র্যাকটিস করছে ওই কাঁচা এই খাওয়ার, ওই যে ঢেঁড়স ঢেঁড়স ওই যে আপনার। তো কী বলবো বন্ধুরা, মানে কিছু বলার নাই। তো যাই হোক, আমরা আজকে মাঠে ঘুরতে এসেছিলাম। তো আপনারা কি বলতে চাইছেন একটু কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি কেউ খারাপভাবে নেবেন না, আপনাদেরকে হাসানোর জন্য করলাম, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন।